কর্মসন্ন্যাস যোগে বলছেন, সকলোতি হৈরয় ষড়ুহু অং পাক শরীর বিমোক্ষম নাথ কামক্রোধদ্ভবং বেগং ন যুক্ত স সুখী নরঃ। কি বলছেন? যে ব্যক্তি কাম ও ক্রোধকে ইহলোকে মৃত্যুকাল পর্যন্ত সহ্য করতে পারে তিনি প্রকৃত সমাহিত ও সুখী। হ্যাঁ, যো হন্ত সুখ হন্তরা রামস্ত থা অন্তর জ্যোতিরেব চ স যোগী ব্রহ্ম নির্বাণং ব্রহ্মভূত হচ্ছি ব্রহ্মভূত ধিগচ্ছতি। আত্মাকেই যার সুখ, আত্মাতেই আনন্দ, আত্মাতেই দৃষ্টি নিবন্ধ, সেই যোগী ব্রহ্মে স্থিত হয়ে ব্রহ্ম নির্বাণ লাভ করে থাকেন। হ্যাঁ, লভন্তে ব্রহ্ম নির্বাণ মৃষয় ক্ষীণ কলমসা ছিন্ন দ্বৈধা যতাত্মানং সর্বভূত হিতে রতাঃ। যারা সন্দেহ শূন্য, পাপ শূন্য সমাহিত চিত্ত এবং সর্বজীবের মঙ্গলে রত, সেই যোগীরাই ব্রহ্ম নির্বাণ লাভ করেন। হ্যাঁ, কাম ক্রোধ বিযুক্তানাং জ্যোতিনাং যত চেতসম অভীতো ব্রহ্ম নির্বাণং বর্ততে বিদিতাত্মনাম। কাম ক্রোধহীন সংযত চিত্ত আত্মজ্ঞান সম্পন্ন যোগীগণ জীবিত বা মৃত উভয় অবস্থাতেই ব্রহ্ম নির্মাণ লাভ করেন। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে অর্জুনকে বুঝিয়ে বলছেন। হ্যাঁ, তাই এই কথাগুলি যদি আমরা মনোযোগ সহকারে শ্রবণ করতে পারি, পঠন পাঠন করতে পারি, আমরা আমাকে চিনতে পারবো যে আমি কি উদ্দেশ্যে এসেছি, এই মানব দেহ আমি যে কেন ধারণ করেছি, ঈশ্বর আমাকে কেন পাঠিয়েছেন, আমি সব নিশ্চয়ই বুঝতে পারবো। এই শ্রীমদ্ ভগবদ্ গীতার অর্থ যদি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন বুঝতে পারি। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি।